নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আমরা এই বিগত সপ্তাহ ধরে দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে বিধানসভার অধিবেশন শুরু হয়েছে এবং এই বিধানসভা অধিবেশন শুরু হওয়ার প্রারম্ভেই অপারেশন সিঁদুরের প্রেক্ষিতে আমাদের দেশের সেনাবাহিনীর যে পরাক্রম তাকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাব পাশ হয়েছে এবং এই প্রস্তাবকে নিয়েই যত গোল বেঁধেছে, শাসক এবং বিরোধী দলের নেতা মন্ত্রীরা সব বক্তব্য রেখেছেন পক্ষে এবং বিপক্ষে, এবং এই পক্ষে বিপক্ষে বক্তব্য রাখতে গিয়েই বিরোধী দলনেতার সঙ্গে মুখ্যমন্ত্রী সরাসরি বাদবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন এবং এই বাদবিতণ্ডা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেটা শালীনতার স্তরকে প্রায় ছাপিয়েই গেছে। এই যে প্রস্তাব, এই প্রস্তাব যে পাঠ করা হলো, এই প্রস্তাবটা যে উদ্দেশ্যে রাখা হয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর কে ধন্যবাদ জানিয়ে, সেই ধন্যবাদ জানানোর কারণ যেটা অপারেশন সিঁদুর, সেই সিঁদুর কথাটাই এই প্রস্তাবের মধ্যে রাখা হয়নি। কেন রাখা হয়নি আমরা জানি না। সম্ভবত সিঁদুরে রাজ্য সরকারের কিছু অ্যালার্জি আছে, কারণ রাজ্য সরকার তো সর্বত্রই সব ক্ষেত্রেই ভোটের হিসেব করেন, ভোট ব্যাংকের কথা ভাবেন। সিঁদুর কথাটায় হয়তো তাদের মনে হয়েছে যে একটা অংশের ভোট, যে অংশের ভোটের ওপর তারা সরকারটা গঠন করেছেন, সেই অংশটা হয়তো রুষ্ট হতে পারেন। তাদেরকে শান্ত রাখার জন্য, তাদের মন পেতেই অপারেশন সিঁদুরের থেকে সিঁদুর কথাটাকে বাদ দেওয়া হয়েছে এই প্রস্তাব থেকে। আবার দেখুন, এই প্রস্তাবের সপক্ষে বক্তব্য রাখতে গিয়ে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে সন্ত্রাসবাদীরা পেহেলগাঁওয়ে নির্বিচারে গুলি চালিয়েছে এবং হত্যা করেছে। একেবারেই সত্যের অপলাপ। আমরা সকলেই জানি সন্ত্রাসবাদীরা পেহেলগাঁওয়ে একেবারে নাম জিজ্ঞেস করে ধর্ম নিশ্চিত হয়ে তারপরে হত্যা করেছে এবং এই হত্যাকারীদের এখনো আমরা ধরতে পারিনি, জানি না কোথায় আছে। মুখ্যমন্ত্রী এ নিয়ে বলেছেন যে সন্ত্রাসবাদীরা কি করে ঢুকলো ভেতরে, গোয়েন্দারা কি করছিল ইত্যাদি এবং ইত্যাদি বলেছেন। দেখুন, সেটা তিনি বলতেই পারেন, কিন্তু ব্রাত্য বসু যেটা বলেছেন সেটা তো একেবারেই ঠিক কথা নয়। অবশ্য আমরা এটা বুঝতে পারি কেন তিনি এই কথা বলেছেন। যতই হোক রাজনৈতিক দল তো স্বাভাবিকভাবেই ওই ভোটের অঙ্কটা মাথায় সবসময় থাকে এবং তারা জানেন যে এই সন্ত্রাসবাদীদের ধর্মের কথা জিজ্ঞেস করে হত্যা করার কথাটা বললে পরে যে অংশের ভোটের ওপর তারা নির্ভর করেন সরকার গঠনের জন্য, সেই অংশটা তাদের থেকে সরে যেতে পারে, তারা মনক্ষুণ্ণ হতে পারেন। তাদের কথা মাথায় রেখেই এরকমভাবেই তিনি সত্যের অপলাপ করলেন। মুখ্যমন্ত্রী তার বক্তব্যের মধ্যে বলেছেন, ভোট আসলেই এরকম এরকম হয় ঘটনা, পুলওয়ামায় হয়েছে, পেহেলগাঁওয়ে হলো, ইত্যাদি এবং ইত্যাদি। দেখুন, পুলওয়ামার ঘটনা যে সাজানো ঘটনা ছিল না, সেটার প্রমাণ এবছর পাওয়া গেছে এই অপারেশন সিঁদুরে চলাকালীন পাক সাংসদের কথা থেকে। তারা বলেছেন, নিজেরাই সংসদে দাঁড়িয়ে আলোচনা করতে গিয়ে স্বীকার করেছেন যে পুলওয়ামার ঘটনায় আমরা আমরা ঘটিয়েছি, এরকম ঘটনা আমরা আরও ঘটাতে পারি, ইত্যাদি এবং ইত্যাদি। আর পেহেলগাঁওয়ের ঘটনা তো সকলেই আমরা জানি। এইটা নিয়েই কিন্তু বিরোধী দলনেতা পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে খণ্ডন করেছেন। দেখুন, মুখ্যমন্ত্রী এই যে কথাটা বলেছেন, সেই কথাটা তিনি কথার পৃষ্ঠে কথা বলতে গিয়ে বলে ফেলেছেন নাকি সচেতনভাবে বলেছেন আমরা জানি না, কিন্তু এটা পরিষ্কার তিনি কিন্তু এই অপারেশন সিন্দুরের পরে চিন্তায় রয়েছে। দেখুন, বাকি যে প্রশ্নগুলো তিনি তুলেছেন গোয়েন্দা ব্যর্থতা নিয়ে, জঙ্গিদের অনুপ্রবেশ নিয়ে, সেগুলো তিনি করতেই পারেন, এগুলো রাজনৈতিক প্রশ্ন, এগুলো হতেই পারে, এটা তো বাস্তব। গোয়েন্দা ব্যর্থতা একটা তো ছিলই, কিন্তু তার মানে এই নয় যে এই ঘটনা, এই ধরনের ঘটনাগুলোকে সাজিয়ে সরকার একটা সহানুভূতি পাবে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর কিন্তু একটু জ্বালা হয়েছে, একটু চিন্তিত তিনি এই রকমভাবে সেনারা সাফল্য পাওয়ার। আর বিরোধী দলনেতার সঙ্গে এই সরকারের যে সম্পর্ক সেটা আমরা সকলেই জানি। দেখুন, স্বাধীনতার পর থেকে যত বিরোধী দলনেতা আমরা দেখেছি প্রত্যেকের সঙ্গেই সরকারের একটা কিন্তু ওয়ার্কিং রিলেশন ছিল। সরকারের কাজকর্ম নিয়ে bidhansabha র মধ্যে তর্ক বিতর্ক হয়েছে, সরকারের কাজকর্ম নিয়ে রাজনৈতিকভাবে আক্রমণ হয়েছে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ এরকমভাবে হয়নি কোনো সময়। বা এই পট পরিবর্তনের পরে দু হাজার এগারোর পরবর্তী সময় থেকেও বিরোধী দলনেতাদের যা ভূমিকা, সেই ভূমিকার সঙ্গে যদি আজকের বিরোধী দলনেতার ভূমিকা তুলনা করা হয় তাহলে আকাশ পাতাল পার্থক্য লক্ষ্য করা যায়, যেটা কিন্তু mamta banerjee কে চিন্তায় রাখে। দেখুন, দু হাজার এগারো সালে পট পরিবর্তনের পরে সূর্যকান্ত মিশ্র বামেদের থেকে বিরোধী দলনেতা হয়েছিলেন। তিনি সজ্জন, শিক্ষিত, ভদ্র, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিরোধী দলনেতা হিসেবে যে কাজটা করা দরকার সেই কাজটা করতে তিনি ব্যর্থ হয়েছিলেন। এটাতে তাকে দোষ দেওয়া যায় না, কারণ চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পরে বিরোধী দলনেতা হিসেবে কাজ করা সহজ কাজ নয়। স্বাভাবিকভাবেই তিনিও সরকারের থেকে সরে যাওয়ার বিহ্বলতা কাটাতে পারেননি। তিনি ইতিউতি চেষ্টা করেছেন, কিন্তু সেভাবে সফল হননি। আর সর্বোপরি তারপরে বাম নেতৃত্বের সঙ্গে নবান্নে গিয়ে ফিশ ফ্রাই, ফিশ কাটলেট খাওয়ার ব্যাপারটা তো রয়েছে, সেখান থেকেই একটা কম্প্রোমাইজের ব্যাপার অবশ্যই চলে আসে। এর পরবর্তী সময় আমরা দেখেছি আব্দুল মান্নানকে, তিনিও চেষ্টা করেছেন কিন্তু সেরকমভাবে দাগ কাটতে পারেননি। দাগ কাটতে পারেননি তার কারণ তিনি যে চেষ্টা করেছিলেন বিভিন্ন ইস্যুগুলোকে নিয়ে আন্দোলন করার, বিভিন্ন ইস্যুগুলোকে নিয়ে রাজনৈতিক প্রোগ্রাম নেওয়ার, সেই কাজে তিনি সফল হননি, কারণ তার দল কংগ্রেসের মধ্য থেকেই তার বিরোধিতা করা হতো। ফলে তিনিও বিরোধী দলনেতা হিসেবে সেরকমভাবে দাগ কাটে কাটতে পারেননি। যদিও সফল একজন বিধায়ক হিসেবে তাকে কিন্তু অবশ্যই নাম্বার দিতে হয় এবং সূর্যকান্ত মিশ্র থেকে বিরোধী দলনেতা হিসেবে কিছুটা হলেও ভালো কাজ করেছিলেন কিন্তু আব্দুল মান্নান। এর পরবর্তী সময় আসে হচ্ছে suvendu adhikari বিরোধী দলনেতা হিসেবে। দেখুন, suvendu adhikari নন্দীগ্রামে mamta banerjee কে হারানোর পরে দলে তার একটা ভাবমূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর এই আগ্রাসী মনোভাবকে মান্যতা দিয়েছেন। এই যে গত এক তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে Amit Shah স্বরাষ্ট্রমন্ত্রী এসে সভা করলেন, দলীয় সভা, সেখানে তিনি কি বলে শুভেন্দু অধিকারীকে সম্বোধন করলেন? আমার বন্ধু বিধানসভায় যিনি বলতে উঠলেই mamta banerjee র পায়ের তলার থেকে মাটি কাঁপতে থাকে। এটা একটা বড় সার্টিফিকেট অবশ্যই শুভেন্দুর জন্য। এবং মমতা ব্যানার্জিও জানেন যে suvendu adhikari তিনি কিন্তু একেবারে নিচ থেকে রাজনীতিটা করে উঠেছেন এবং তিনি যে ঘরানার রাজনীতি করে এসছেন শুভেন্দু কিন্তু একই ঘরানার রাজনীতি করেন। এবং একদিক থেকে দেখতে গেলে suvendu adhikari কিন্তু বিরোধী দলনেত্রী মমতা ব্যানার্জিকেই একেবারে পরিষ্কারভাবে অনুসরণ করে চলছেন। তিনি যেরকমভাবে আগ্রাসী মনোভাব নিয়ে আন্দোলন সংগ্রাম করতেন এবং সরকারের প্রতিটি পদক্ষেপে প্রশ্নের মুখে সরকারকে ফেলতেন, শুভেন্দু অধিকারীও কিন্তু ঠিক একই রকমভাবে একই কাজটা করে চলেছেন। এরপরে রয়েছে, যেহেতু suvendu adhikari দীর্ঘদিন তৃণমূলের দলের মধ্যে ছিলেন, মন্ত্রী ছিলেন, সরকার এবং তার কাজের পদ্ধতি তার অনেকটাই জানা এবং মন্ত্রী থাকার ফলে প্রশাসনের বিভিন্ন স্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে তার কিন্তু একটা যোগাযোগ রয়েছে এবং সরকারের আজকের দিনে বিভিন্ন কাজকর্মের বিভিন্ন নোটিফিকেশান, বিভিন্ন সার্কুলার যেগুলো বিরোধী দলনেতার কাছে যাওয়ার কোনো উপায় নেই, সেই জিনিসগুলো তিনি কিন্তু পেয়ে যান। ফলে mamta banerjee কিন্তু শুভেন্দু অধিকারীকে যথেষ্ট ভয় পান, কারণ তিনি জানেন suvendu adhikari তাকেই ফলো করে বিরোধী দলনেতার কাজকর্ম করছেন। এবং এই যে সরকারের মধ্যে থেকে প্রশাসনিক স্তর থেকেই বিভিন্ন কাগজপত্র শুভেন্দুর কাছে পৌঁছে যায়, সেটা তিনি খুব ভালো মতনই জানেন। মাঝখানে সেটা যাতে না হয় সেই কারণে অনেক নিয়ম নীতি তিনি তৈরি করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটিশ যেটা তার কাছে যাওয়ার কথা নয় সেটাও কিন্তু তিনি পেয়ে যান, পেয়ে গেছেন। এই যেমন ধরুন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব, বর্তমানে যিনি ওই মুখ্যমন্ত্রীর উপদেষ্টা পদে রয়েছেন, তার বাড়ি ভাড়া সম্পর্কিত একটি নোটিশ, সেটা বিরোধী দলনেতার কাছে যাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না, কিন্তু সেটাও তিনি পেয়েছিলেন এবং সেটা পাওয়ার পরে সেইটাকে নিয়ে কেস কামারি ইত্যাদি করে একটা প্রোপাগান্ডা খাড়া করেছিলেন, যেগুলো কিন্তু সরকারকে বিব্রত করে। আর এই বিব্রত হওয়ার হাত থেকে বাঁচার জন্যই এক এবং একমাত্র শুভেন্দু অধিকারীকে টার্গেট করেই কিন্তু mamta banerjee তার কর্মকাণ্ডগুলো সাজান এবং অন্যান্য মন্ত্রীদেরকে দিয়েও তাকেই টার্গেট করান। দেখুন, একটা bidhansabha চলাকালীন, অর্থাৎ এই দু হাজার একুশ থেকে পরবর্তী bidhansabha ভোটের আগে পর্যন্ত যে বিধানসভার মেয়াদ, সেই bidhansabha মেয়াদের মধ্যে একজন বিরোধী দলনেতাকে আটবার স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হয়েছে, চার পাঁচবার তাকে সাসপেন্ড করা হয়েছে। এটা কিন্তু এমনি এমনি হয়নি, এটা হয়েছে তার কারণ suvendu adhikari প্রতিটি ক্ষেত্রে সরকারকে বিব্রত করেছেন এমন পর্যায়ে যে তার কাছ থেকে রেহাই পাওয়ার জন্য তাকে এই বিধানসভার অধিবেশনের কক্ষের বাইরে রাখার বন্দোবস্ত করা হয়েছে। এই যাবতীয় কর্মকাণ্ড যেগুলো তিনি করছেন মুখ্যমন্ত্রী হিসেবে, এই কর্মকাণ্ডগুলোর জন্য কিন্তু suvendu adhikari শ্লাঘা বোধ করতে পারেন। একদিক থেকে mamta banerjee সেদিনকে যে বক্তব্যগুলো রেখেছেন যে আপনি এরকম এত মিথ্যে কথা কেন বলেন, আপনি লিমিটলেস বিরোধী দলনেতা ইত্যাদি এবং ইত্যাদি যে বক্তব্যগুলো বলেছেন, তাতে কিন্তু আদতে suvendu adhikari তাকেই কিন্তু আরও হাইলাইট করে দেওয়া এবং তিনি যে কাজটা সঠিকভাবে করতে পারছেন করছেন সেটাকেই স্বীকৃতি দেওয়া বলে আমি মনে করি। অবশ্যই আপনারা আপনাদের বক্তব্য, আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।